করছি। সত্যি কথা আজকে এর থেকে আনন্দের জিনিস আর কিছু হয় না, সেটাও হয়েছে তোমাদের জন্য। তোমরা সত্যি কথা হাত বাড়িয়ে দিয়েছো বলে আজকে আমি এই রাস্তাটা আমি পেয়েছি। তো এই রাস্তাটা সত্যি কথা খুব একটা সহজ ছিল না, পথ চলাটা সত্যি খুব কঠিন ছিল। অনেকেই ভাবো তোমরা কি এমন পথ চলা কঠিন, কিছুই নয়, সামান্য একটু ভিডিও করো তো এতটা কঠিন। হ্যাঁ গো, প্রচণ্ড কঠিন। যারা যারা আমার মতো এরকম ক্রিয়েটার আছো তারা সবাই জানো যে এই পথ চলাটা কতটা কঠিন, কত কষ্ট করতে হয়। ভিডিওর সামনে, ক্যামেরার সামনে কথা বলা, ভিডিওতে গান করা খুব কঠিন। সহজে কিন্তু এই রাস্তাটা সহজে কেউ পায় না। তো সত্যি কথা আজকে আমার সব কিছুর অবসান ঘটেছে। তো এতটাই ভালো লাগছে, এতটাই আনন্দ লাগছে যে আমি নিজে ইনকাম করে আজকে টাকা তুলছি আজকে। এর থেকে খুশির জিনিস কিছু হয় না। হ্যাঁ গো, সবার পথ চলাটাই কঠিন। যারা চাষবাস করে, যারা চাকরি করে, সবার রাস্তাটা যার যেমন রাস্তা, সব রাস্তাটাই কিন্তু কঠিন। টাকা ইনকাম করতে গেলে সত্যি কথাই।